ওসমান হাদির উপরে যারা গুলি চালালো তারা কারা, তারা কোথায় থেকে এসেছে, তাদের অতি দ্রুত আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হোক এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক আছে? আপনারা ঘুমিয়ে না থেকে তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায় আনুন। তারা কোথায় থেকে এত সাহস পায়? কাল তফসিল ঘোষণা হওয়ার পরপর থেকে অরাজকতা সৃষ্টি করছে একটি মহল, ঠিক আছে? তারা কারা? তারা মুখোশের আড়ালে দেশটাকে অশান্তিতে পরিণত করতে চাচ্ছে। তারা কারা? তাদেরকে অতি শীঘ্র আইনের আওতা আনা হোক এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, রিমান্ডে দেওয়া হোক। তারা কোথায় থেকে? তারা কি ভারতের চক্রান্ত না দেশের মধ্যে দেশের কিছু পালিত সন্ত্রাস চাঁদাবাজ তারা এরকম করতেছে? অবশ্যই জিজ্ঞাসাবাদ করার দরকার, ঠিক আছে? অনেক কিছুই তো এখন আপনাদের হাতে নাগালে এসেছে, যে ক্যামেরা ফুটেজ, তারপরে অনেক কিছুই এসেছে। ইনশাআল্লাহ অতি দ্রুতই চেষ্টা। আমার মনে হয় লাষ্ট টার্গেট হাসানাত আবদুল্লাহ, ঠিক আছে? হাদি, হাসানাত আবদুল্লাহ তো বাঘের বাচ্চা, তাদেরকে অনেকেই ভয় পায়, তাদেরকে টার্গেট।